না না না, সবাই please subscriber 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 সবাই সাব করে দাও প্লিজ। তো ক্যামেরা অ্যালাউ করবে না।
তোমারটা ডবল চিকেন রোল আর আমারটা এগ চিকেন রোল। তোমারটা ডিম।
Good morning. এখন বাজে কটা? ছটা, ছটা পনেরো কুড়ি বাজে হয়তো। উঠলাম কেবল, বাইরে হাওয়া হচ্ছে একটু, কি ঘুম পাচ্ছে। চলো চাই টিফিনটা করে নি। এই শুক্রবার, কালকে করতে হবে না, শনিবার রবিবার আজকে এই সপ্তাহের লাস্ট টিফিন। চলো জামা কাপড়গুলো ধুতে দিয়ে দিয়েছি কিছু, গলাটা কেমন হয়ে গেছে। আজ ভেবেছিলাম অমলেট দেবো, কিন্তু ডিম সেদ্ধ দেখে মা করা হয়ে গেছে। ঠিক আছে, ভাতটা আগে করে না। কি রে চলে না কেন? ভাতটাকে সটে করে নিই। কালকে টিফিন বক্স পুরো ফাঁকা এসছে, মানে একদম খাকা করছে। কালকে যে ডিম দিয়ে যেটা করে দিয়েছিলাম না, সেটা বলেছে খুব ভালো হয়েছে খেতে। তো আজকে দেখি কি হয়। সবাই কেন জানি বলছে যে তোমার বাড়ি আসামি আসবে, আমাকে দেখে কি আসামিজ মনে হয়? আমার বর আমাকে সকালবেলা এসে বলছে, এই আসামের মেয়ে কি করছো? চা গলাটা কি হলো কে জানে। এই যে চা বসিয়ে দিচ্ছি, এখানে চিকেনটা গরম হবে। আর এই যে ভাতটা হয়ে গেছে। কালকে টিফিন বাটি ধুতে গিয়ে দেখি টিফিন বাটি একটা মনে হয় অফিসের ইয়েতেই রেখে এসছে।
ধাম্বু ধাম্বু একটা টিফিন বাটি আছে, সেটাকে দিতে হবে। কালকে মৌদির লাইভ দেখে অর্ডার করলাম চারটে নাইটি। নাইটি লাগবে, আমি আগের নাইটিগুলোর মানে কিছু হাতালা বা মোমবাটিক ছিল, গোল গলা দুটো আমি মানে হাতা কেটে ফেলেছিলাম গরমকালে পরবো বলে, তার জন্য অনেক দিন সেই মানে আগের বছর নাইটি কিনেছি, এবছর নাইটি কেনা হয়নি। আমার এরকম গলাও ভালো লাগে, এরকম। চলো ডিম সেদ্ধটাও রেডি হয়ে গেল। অ্যাপেলটা কেটে নিই, অ্যাপেল আপেল ডিম সেদ্ধ, রাইস, এই চিকেন। চিকেনটা ঠান্ডা হলে দিয়ে দেবো। চলো এবার এগুলো রেখে দিই টেবিলে, আর চাটা নিয়ে যাই। বাবা গলার মধ্যে আবার কী হলো? আমার একটু রচা বসালাম, আর একটু রচা খেতে ইচ্ছা করছে সকালে, নাহলে গলাটা খসখস করছে, খসখস। চা বসালাম একটু রচা, গলাটা খসখস করছে, একটু আদা দিয়ে রচা খাবো। জল ফুটেছে।
কি গো? হ্যাঁ বললো, ফোন করলো?
ফোন করলো কিনা জানি না, মা জানে।
হ্যাঁ, আমি একটু চা বানাই।
তো চলো আজকে একটা জিনিস করি। সব কাজকর্ম হয়ে গেল সকালে। আজকে খাবার আসবে, তরকারি টরকারি আসবে বাইরের থেকে। বাইরের থেকে মানে যে হোম ডেলিভারিগুলো থাকে সেগুলো বলা হচ্ছে। তো আমার বেরোনো আছে। আমি মাছের ঝোলটা করলাম, মাছের ঝোল আর ভাতটা বাড়িতে করলাম, আর রাতের চিকেনটা করলাম, আর আদার্স জিনিস সব বাইরে থেকে আসবে, তরকারি, সবজি, ডাল এগুলো। তো যাই হোক, এটা হলো গোপ্রো। এই গোপ্রোটা আগেই ছিল তন্ময়ের কাছে। আমি দেখবো চেষ্টা করে যে এটা দিয়ে করতে পারি কি না। এই যে দেখো এদিকে আসছে, দেখতে পাচ্ছ? হুম, চার্জ হোক, চার্জ নেই, বুঝতে পারছি না। এটা করেছিলাম আগেই, তো এখন আমি কিছুই বুঝতে পারছি না, সব মাথার উপর দিয়ে যাচ্ছে। হয়ে গেল। বেরোবো আমরা আজকে পুজোর শপিংয়ে, দেখো কোথায় যাই। তো বাইরে বৃষ্টিও হচ্ছে, তাও বেরোবো, তাও বেরোতে হবে। বৃষ্টি হোক কি হয়েছে, বেরোতে হবে, পুজোর শপিং করতে হবে। পুজো বেরোতে পারো না পারো জামা কাপড় কিনতে হবে, কিনে ঘরে গাদা করতে হবে। যাই হোক, এটা পরবো শার্টটা, শার্ট পরবো, জিন্স পরবো, জিন্স। তো যাই হোক, এই দুটো পরবো। চলো পরে রেডি হয়ে তারপরে তোমাদের সামনে আসছি। আর আমার ঘুম পাচ্ছে পুরো। চলো আমি রেডি, এখন বেরোবো। চুলটা পেছনের দিকে একটু ইয়ে দেখছি, বাইরে তো বৃষ্টি হচ্ছে। তো কেমন লাগছে বলো? দেখো আইলাইনার এটা আলাদা, এটা আলাদা হয়েছে। আজ পর্যন্ত কোনোদিনও আইলাইনার এক করতে পারলাম না। ঠিক আছে, তো আমরা চলে এসেছি জুডিওতে, বুঝলে? আজকে যাবো জুডিওতে পুজোর শপিং করতে, দেখি তারপরে যাবো। যদি এখান থেকে তেমন ভালো না পাই ওয়েবসাইট যাবো।
সাড়ে সাতটা আটটার আগেই।
আমরা কি কিনলাম দেখি একটু দেখাও। এক একটাই কিনেছি। এবার যাবো আমরা ওয়েস্ট সাইডে। এখন আমরা জুডিওর বাইরে আছি, ক্যামেরা করতে দেয়নি, ভিডিও করতে দেয়নি। আমি একটু করে এই নামাও নামাও, চলো এখন যাবো ওয়েস্ট সাইডে। ওয়েস্ট সাইডে ভালো ভালো টপ আছে, ওখানে দেখবো। বাইরে প্রচন্ড বৃষ্টি হয়েছে আজকে একদম। আজকে গোপ্রোটা সেট করেছি, চার্জে দিয়েছি বুঝলে। এবার গিয়ে দেখতে হবে কি করে। কাদা পার হতে হবে কি? বাবা, এই বিল্ডিংটা কি সুন্দর।
দামও সুন্দর, এসে সব পরিবেশ সুন্দর, দামও সুন্দর।
ওটা কি থা মানে ফ্ল্যাট? হ্যাঁ, কত দাম? কত?
দশ লাখ
পাঁচ দশ লাখ এক এক দিনের?
কথা বলছে।
আমি বিল্ডিংটার কথা বলছি।
বিল্ডিং তো এদিকে সব
হেরিটেজ। হুম, আরে আগের দিন আমার পায়ে সেই জলের বোতলটা পড়লো না, হ্যাঁ, তাতে আবার এই পাটা আমার ব্যথা হয়েছে। একদম বাজ নাক পচা রিয়াকশন দেয়। এখানে এসছি আমি আগে? হ্যাঁ না, আমার চেনা চেনা লাগছে না, তার জন্য আমার না খুব লজ্জা লজ্জা লাগছে জানো তো, এরকম করে। আগে যখন মা এরকম করে ভিডিও করতে করতে যেত আমায় আমি বকা দিতাম, প্রথম দিকে বকা দিতাম, তারপরে এখন আমার লজ্জা লজ্জা লাগছে। মুমুষো, আরে সময় পেলে একবার মিমিশোতে যাবো। এটা মুমুষো,
ওটা মিমিসো ছিল, ওটা মিমিসো।
হ্যাঁ এটা মুমুষো।
এখানে আছে।
এটাই ভিড় হলে ওটাই যাবে। একটু জল খেতে হবে বুঝলে,
হ্যাঁ, জল কি
জল। এই এটা কি ফ্লুরোই, কি ফ্লুরোইস নাকি ফ্লুরিস? এইখানে আমরা সেই ইয়ে কফি খেয়েছিলাম, কোল্ড কফি। এর মতো কোল্ড কফি আমি আজ পর্যন্ত কোথাও খাইনি।
আর হ্যাঁ, আর তন্ময় একটা তন্ময় ইয়ে খেয়েছিল, ওটাকে কি বলে, আরে কেকগুলোকে পেস্ট্রি খেয়েছিল। পেস্ট্রি খেয়ে আর যখন ওকে কল কোল্ড কফি দিচ্ছে তখন বলছে যে এই এতে না অনেক ক্যালোরি আছে। পেস্ট্রি খেয়ে কোল্ড কফিটা বলছে ক্যালোরি আছে। ওই আইসক্রিম খেতে এসেছিলাম না, হুম। তারপরে কি একটা যেন বলতে গেলাম ভুলে গেলাম। সেই নেচার্সের ডাব আইসক্রিম খেয়েছিলাম, ডাব আইসক্রিম আর তুমি ম্যাঙ্গো আইসক্রিম খেয়েছি, একদম কানের মধ্যে ঢুকে। হ্যাঁ,
ওদিকে যাবো।
টুংফুং এর আমার খাবার ভালো লাগে না, যা বলো তা বলো, টুংফুং এর খাবার আমার ভালো লাগে না। ওই যে ওয়েস্ট সাইড ঢুকতে দেবে না তো বলো, ওয়েস্ট সাইডে
না
ঢুকতে দেবে না, ভিডিও করতে দেবে না, বাইরে থেকেই সব।
হ্যাঁ
ও এই বিল্ডিং গুলো দেখতে সেই লাগে। চলো এখন আমরা ওয়েস্ট সাইডের ভেতরে যাই, ভেতরে তো ক্যামেরা অ্যালাউ করবে না। আমাদের এখানে কিছু পছন্দ হয়নি, কিছু পছন্দ হয়নি, কিছুই ভালো লাগলো না, কিছুই নেই।
চলো পুজো মার্কেটে গিয়ে দেখো।
আজ তন্ময়ের সঙ্গে সকালবেলা ঝগড়া করে তন্ময় অফিস থেকে বাড়ি থেকে বেরিয়েছে, আমার সাথে একবারও কথা বলেও বাড়ির থেকে বেরোয়নি। ছি ছি ছি।
অফিস থেকে বললাম
আমি তোমার থেকে কত ছোট, হ্যাঁ তোমার একটু এইটুকু ইয়ে নেই, তাও তোমার ভুল ছিল।
আমি তো বললাম আমি ফোন করলাম, ফোন করে বললাম খেয়েছো কিনা, এসব করেছি।
হুম,
করেছি করিনি।
ভুল তো তোমার ছিল।
হ্যাঁ আমার তো ভুল, রোল খাবো।
চলো রোল খাওয়া তো চলো, আমি একটু জল খাবো বুঝলে সবার আগে। জুস পাওয়া যায় না কোথাও? জুস, আখের জুস খাবে?
কোথায় জুস?
আখের জুস
কোথায় জুস?
এখানে আগের বার খেতে এসেছিলাম, বালনা। আমাকে এরপরে বাবা আমাকে ঢুকতে দেবে না আর। ওই আপনি এরকম এরকম বলা যায়। আ উঠবো এখানে না এই দিক থেকে যাবো?
এদিকে এসো, এদিকে এসো।
নর্মাল নেই আর
জল খাবো, জল খেয়ে ভিড়ে একেবারে।
ওই দেখো, সরে এসো সরে এসো।
তোমার সে কুসুম রোল কোথায়? কুসুম রোল না কাঠি রোল? কুসুম কোথায়?
ওই আগে
এখন কোথায় যাচ্ছি আমরা? চলো।
মার্কেটে যাও, তাহলে এদিক দিয়ে চলে যাবো। তুমি তাহলে রোল খেতে গেলে এদিকে যেতে হবে।
না গো, চলো
কোথায় যাবো?
তো কুসুম রোল খেয়ে চলো। এই কাদা মাদার মধ্যে আর ভালো লাগছে না।
বর্ষাকালে কাদা হবে।
কোথাও একটু ফাঁকা নেই, ভোট। ওই যে না কুসুম রোল সামনে, চলো দেখি কুসুম রোলস থেকে কি রোল খাওয়ায়। নিশ্চয় কোনো ইনস্টাগ্রামের রিল থেকে ইয়ে করেছে। এগ চিকেন রোল দিলাম, এগ চিকেন রোল। গরম, প্রচন্ড গরম। সব জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, কোথাও কোনো বসার সিন হবে না, সব জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইন। ওয়েস্ট সাইডে তেমন কিছু পছন্দ হয়নি, কারণ কেমন না ভালো কালেকশন। আগের বার যখন আমরা এসেছিলাম তখন ভালো কালেকশন ছিল। লা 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 লা। আমার না যে কলকাতার যে মানে রোলের মধ্যে লেবু দেয়, ওটা আমার ভালো লাগে না।
আমারটা ডবল চিকেন রোল আর আমারটা এগ চিকেন রোল। তোমারটা ডিম নেই, আমারও ডিম আছে।
খুবই ভালো, কিন্তু এত গরম, এটাও গরম, বাইরেও গরম।
এটাই মজা।
আমার না খাওয়ার এত বাতিক নেই যে আমি গরমের মধ্যে দাঁড়িয়ে সব খাবো। তবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ভালো লাগে না। খেতে হলে কোথাও বসে খাও।
হুম,
কি হয়
ইঁদুর।
তাহলে মানে তুমি এটা বন্ধ করো, বন্ধ করে খাও। খেতে ভালো, কিন্তু বড্ড বড়। আর এরকম করে ওই যে গরমের মধ্যে দাঁড়িয়ে, এত গরম, এমনি রোলটাও গরম, আবার গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে আবার তারপরে পাশে ইঁদুর বেরোচ্ছে। ছি, খাই কেউ খাইনি, যা ইঁদুর দেখেছে ফেলে দিয়েছি। হাফটা খেয়েছি, হাফটা ফেললাম। আর কিন্তু টেস্টি, খেতে ভালো। এ দেখো এটা কি বলতো, বিশ্ব বাংলা, এটা হলো উন্নয়নের শপিং মল। চলো ক্যাব বলে দিয়েছি, বাড়ি যাবো, গরম লাগছে, ভালো লাগছে না। বাড়ি চলে এসেছি। বাবা বাইরে কি গরম, খাইনি, হাফটা খেয়ে ফেলে দিলাম। আর খেতে ইচ্ছে খেতে আর আমার রোল টোল এইসব আর ভালো লাগে না আমার। না সত্যি কথা বলতে এখন বাড়িতে গরম ভাত হবে, মাছের ঝোল বা ঘরোয়া রান্না খাওয়া বাড়ির, বা কোথাও বসে খেলাম নর্মাল। এখন অত ওই এইসব ভাল লাগে না খেতে আমার, রোল টোল। আমার বর হলো একদম এক নম্বরের চাটরি। চাটরি বলতে একদম মানে সেই সিঙ্গাড়া, চপ, ফুচকা খাওয়ার মাস্টার, জানো তোমরা? আরে বাবা, আমি তো জীবনে চপ খাই না, ওর পাল্লায় পড়ে চপ খাবা চপ খাবা। এই দিন চপ এনেছে, তাও আমি খাইনি কোনো মতে, একটুখানি এক টুকরো নিয়ে খেয়েছি। কারণ আমি তো এগুলো খাওয়া সত্যি কথা বলতে ছেড়ে দেবই, আর আস্তে আস্তে দিয়েছি, এখন আর ভালো লাগে না এগুলো। মা এসেছিলো তখন চপ এনেছিল, আর ও তো খাবেই চপ। ওকে তোমরা ফিট দেখছো, ও হলো হাবি জাবি খাওয়ার মাস্টার। একটা বাড়িতে সবজি খাবে না, একটা সবজি ওকে তুমি খাওয়াতে পারবে না। উম শুধু মাংস, মাছ, মাছও না মাংস। এই একজন বলছিল যে, একজন দিদিভাই বলছিল যে শাশুড়ি শাশুড়ি মাছ খায়। আমার শাশুড়ি দুপুরে একটাই মাছ খায়, রাতে খায় না। আমার শ্বশুর রাতে মাছ খায়, দুপুরে মাছ খায়, আর আমি শুধু দুপুরেই খাই, আর রাতে আমি চিকেন খাই। আর তন্ময় ওর ওর তিন বেলায় চিকেন লাগবে, দুবেলা না তিন বেলায় চিকেন। ও মাছ খায় না, মাছের গন্ধ লাগে, মাছের সমস্যা হয়, এই ওই পমপ্লেটও খেয়ে আগে এক মানে পমপ্লেট মাছ, ভেটকি মাছ, চিংড়ি মাছ এগুলো শুনেছি খেতে ভালোবাসতো। চিংড়িটা তাও খায়, ভেটকিটা তো খায় না। আর কাতলার পেটি, যাই হোক পেটি খায়, মানে কাটা যাতে বাঁচতে না হয়। ছোটোবেলায় কাটা ফুটেছিল গলায়, তারপরের থেকে বিশাল ভয়, নাকি হসপিটালে নিয়ে যেতে লেগেছিলো, বিশাল ভয়, আর মাছ খায় না। ইলিশ তো ছোবেই না। এই হলো ব্যাপার। মাংস সব রকমের মাংসই ও খায়, খাসির মাংস টাংস সব খেতে। আমাদের ওই বাড়ি গেলেও ভালো মাংস খেয়ে খায়। ও মনে হয় ঢুকে পড়েছে, মোর বাইক থামার আওয়াজ আসলো, আমি চা বসিয়ে আসলাম। আর এই হলো ব্যাপার। রোলটা খাওয়ার পরের থেকে ভাল লাগছে না আমার, না প্রচণ্ড ঘুম পাচ্ছে কেন জানি না আজকে। আমার শরীরে একদম এনার্জি, আমার কালকে রাত্রে ঘুম হয়নি। কালকে রাত্রে এই ভিডিওটা এডিট করতে আমার অনেক সময় লেগে গেছে, কারণ আমার ফোন হ্যাং হয়ে যাচ্ছিলো। আর একটা প্রবলেম হয়েছে কি, আমার ওই নেক্সট ভাইবের ওই ভিডিওগুলো, ওই এআই চ্যানেলের ভিডিওগুলো আমি আমি এডিট করি, ও বানিয়ে দেয়, এডিট করে শিডিউল করা সব আমার কাছ থাকে। তো এই করতে করতে না অনেক রাত হয়ে গেছে। আবার সকালবেলা সাড়ে ছটা ছটার মধ্যে উঠতে হয়, টিফিনটা করতে হয়। আর আজ সারাদিন আর ঘুম হয়নি, বেরোনো, মাছের ঝোলটা রান্না করলাম, ভাতটা করলাম, এই করতে করতে এত লেট হয়ে গেছে না, দিনের বেলা যে একটু শোবো তা শোয়ার কোনো সময় পাইনি। এই হলো ব্যাপার, ওই জন্য আর ভাল লাগছে না আমার সত্যি কথা বলতে। আজকে কেমন এরকম আমার রুটিন প্রত্যেক দিনই থাকে, কিন্তু তাও আমার ভাল লাগছে না। বাড়িতে আমরা ভাবি রান্নাটা না থাকলে কোনো কাজ থাকে না, সংসারের কাজ সত্যি কোনো মানে তুমি সংসারে আসলে মানে তোমাকে যদি সবও কাজ করে দেয় তাও তোমার কাজ থাকবে, এরকম তুমি নিজেই বসে থাকতে পারবে না। এই হলো ব্যাপার। ভালো। একজন বলছে হে স্টেডিয়াম, হ্যাঁ স্টেডিয়াম আমি চিনি তো, আমি স্টেডিয়ামে শীতকালে হাঁটতে যাই তো, গরমকালে যায় না। আমি গরম অত সহ্য করতে পারি না গো, আমার খুব কষ্ট হয় গরমে, আমি যেতে পারি না। আর এখন তো ঝমঝম করে যখন তখন বৃষ্টি। শীতকালে প্রত্যেক দিন আমি আগে সক মাঝে মাঝে যদি ইচ্ছা হয় সকালে যাই, সকালে আমার হয় না, টিফিন টিফিনগুলো করতে হয়। আর বিকেলে বিকেলেই বেশিরভাগ যাই স্টেডিয়ামে। না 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 না। সবাই please subscriber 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 সবাই সাব করে দাও প্লিজ। আমি নাকি খুব ন্যাকা।
আমি জানতাম না তো আমি এত ন্যাকা, আমি নাকি খুব ন্যাকা কুডি ঢঙি। তোমাদের কি মনে হয়? আচ্ছা, ন্যাকা হওয়া কি খারাপ? বাচ্চা বাচ্চা অ্যাক্ট করা কি খারাপ? আমি অ্যাক্ট করি না, আমি যেমন আমি তেমনই তোমাদের সামনে নিজেকে পরিবেশন করছি। আমি এরকমই এরকমই আমি এরকমটা। এটা যদি ন্যাকা হয় তাহলে তাই আর কি করব। প্রবলেম হলো সবচেয়ে বড় কথা কি জানো তো, নিজেকে অ্যাকসেপ্ট করা। আমি যেমন, আমি মনে করি আমি পারফেক্ট, তো এর জন্য কে কী বলে আমার অতটা যায় আসে না। আর মনে হয় যে আমি আমি নিজেকে ভালো মনে করি, কারণ আমার দ্বারা পাঁচটা মানুষের ক্ষতি হয়নি কোনো দিন। তো আমি মনে করি তারা সবাই ভালো যাদের দ্বারা পাঁচটা মানুষের ক্ষতি হয় না। আর তারা খারাপ জানো তো, যারা নিজের ক্ষতি করে পাঁচটা মানুষের ভালো করে, আমি মনে করি তারা খারাপ। আমি ওটাও করেছি জীবনে, এটা ভুল। কারোর ক্ষতিও করো না, নিজের ক্ষতিও করো না, নিজের জন্য স্ট্যান্ড নাও সবসময়। চলো চাটা দেখি, তারপরে দেখি রাতে। বাবা। চলো এই যে চা নিয়ে চলে এসেছি। আর আমি তো এই দেখো, এই জিনিসটা কিন্তু সত্যি খুব সুন্দর, দারুণ হয়েছে। তাকিয়ে রয়েছে কেমন ভাবে, বাবা এটা খেয়ে নেবে। আমার বর নাকি আমার কথায় পাত্তা দেয় না, আমার কথায় পাত্তা দেবে না তাহলে ওর পৃথিবীতে কাজ কি? আমার কথায় পাত্তা দেওয়াটাই কাজ ওর পৃথিবীতে। তো যাই হোক, আজকে এইটুকুই রাখলাম। আর গুড নাইট সবাইকে। সবাই প্লিজ সবাই বেশি বেশি করে কমেন্ট করো, লাইক করো, আর ভিডিওটাকে শেয়ার করো। আর মানে আটশো আটশো এসে এমনভাবে থেমে গেছে, আটশো থেকে নশো হাজার হচ্ছে না। যাই হোক, ঠিক আছে, হয়ে যাবে, তোমরা পাশে থাকলেও এটুকু হয়ে যাবে, কোনো ব্যাপার না। ঠিক আছে, আজকের মতো এখানেই রাখছি, বাই।